উনচল্লিশ হাজার টাকা হলে কিন্তু বকনা বাছুর সহ এই গাভী, চার দাঁতের গাভী না ভাই?
তিরিশ হাজার,
দর্শক গাভী সহ বাছুর মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার।
বর্তমান বাজারে তো একটা বাছুর কিনতে গেলে লাগে তিরিশ হাজার, একটা ভালো জাতের ছাগল কিনতে গেলে কত লাগে ভাই?
হ্যাঁ তা তো লাগে। উনচল্লিশ, উনচল্লিশ,
উনচল্লিশ, উনচল্লিশ হাজার টাকা। দর্শক এই সুন্দর একটা কোরাজ বাছুর সহ গাভী পেয়ে যাচ্ছেন। তো কোরাজ ষাড় বাছুর সহ গাভী পাচ্ছেন বরাবর চল্লিশ হাজার।
সাড়ে বাচ্চা সহ
আজকে কিন্তু একেবারে পানির দাম। এখানে এই গাভী এবং বাচ্চা কিন্তু অনলি ছচল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ছচল্লিশ হাজার টাকা মাত্র।
গরুর দাম কিন্তু কমে গেছে, বৃষ্টি বাদলের এদিকে বন্যায় এলাকা পুরো একেবারে পানির নিচে।
আচ্ছা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, একবারে বিয়াল্লিশ হলে ষাড় বাছুর সহ এই গাভী।
হ্যাঁ একবারে বিয়াল্লিশ, সাড়ে বছর সহ। ভাইজান আজকের একটা ধামাকা অফার দিয়ে দেবো আপনার দর্শকরে।
কি অফার ভাই?
আজকের লাস্টে একটা গরু দিয়ে দেবো একদম পানির দাম।
একদম পানির দাম আটচল্লিশ হাজার, ষাড় বাছুর সহ গাভী।
দাম হচ্ছে আপনার আটচল্লিশ। জি জি, ষাড় বাছুর সহ গাবি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আমরা অবস্থান করছি, আপনারা দেখে হয়তোবা বুঝতে পারছেন যে কোনো একটা গবাদি পশুর হাট, কিন্তু আসলে গবাদি পশুর হাট না। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন সব জোড়া জোড়া দেখতে পাচ্ছেন, গাভী এবং বাছুর। দেখেন হাটের মতোই মিলানো ফখরুল ভাইয়ের বাড়িতে। ফখরুল ভাই কিন্তু আমি ঢাকা ছিলাম দুই সপ্তাহ যাবৎ বাড়ি থেকে ভিডিও দিয়ে দিতে পারে না, তো অনেকের ফোন করতেছেন, অনেকে রিকোয়েস্ট করতেছেন যে ভাই গরু লাগবে। তো আপনাদের কথা বিবেচনা করে কিন্তু বেশ অনেকগুলো গাভী সহ বাছুর নিয়ে এসে, যে অনেকেরই চাহিদা রয়েছে। এই দুই সপ্তাহ দুই সপ্তাহ যাবৎ আপনারা গরু নিতে পারতেছেন না, যার কারণে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আনিছে আজকে। আর দামটাও নাকি আমাকে আসলে বললো যে ভাই বৃষ্টি বাদলে টোটালি গরু বেচা কিনা নেই, এজন্য দামও খুব কম বাজারে, আমরাও কমে কিনতেছি আর কিছু অল্প লাভ করে বিক্রি করে দিচ্ছি। তো যারা আসলে গরু সংগ্রহ করতে চাচ্ছেন বা গরুগুলো হচ্ছে আপনারা স্টক করে রাখতে চাচ্ছেন, লালন পালন করতে চাচ্ছেন, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা ভাইয়ের সাথে কথা বলি, দামগুলো জেনে নিই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিছুদিন ঢাকায় ছিলাম, অনেক দর্শকে ফোন দিছে আপনারে, গরু বেশি চাহিদা আজকে, আর বাজারে বললেন দামও নাকি কম।
জি জি, কম আছে আজকে।
তো আমি একটু আগেই দর্শক, আমি কিছুক্ষণ আগেই আধা ঘন্টা এক ঘন্টা আগে গাড়ির থেকে নামলাম, ঢাকা থেকে আসছি।
জি জি,
তো ভাইজান আমি তো এসে দেখলাম যে আপনি মনে হয় বাড়িতেই গরুর হাট বসাইছেন। আমি চিন্তা করেছি যে আমি কি বেতাগার হাটে চলে আসলাম নাকি ভুল করে।
সেরকমই।
কতগুলো আছে আজকে টোটাল?
আচ্ছা হচ্ছে আপনার বত্রিশ আর হচ্ছে তিন, পঁয়ত্রিশ পিস।
পঁয়ত্রিশ। এ যাবৎকালের মানে সর্বশ্রেষ্ঠ চালান নাকি?
পঁয়ত্রিশ পিস।
আচ্ছা, দামটা কেমন যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দাম কম আছে আজকে।
কারণ কি ভাই? মানে আমি তো এই কিছুদিনের আপডেট জানি না, এর জন্য আর কি জিজ্ঞেস করলাম।
এই আপনার এই বর্ষা বাদল হয়ে আপনার ফালটি পাত্র একটু কম হয়ে গেছে, গরু বাছুর মাংস জিয়ানো যাচ্ছিল হাটে উঠাচ্ছে, তাতে করে মনে করেন কিছু কমে কিনা গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কিনা গেছে, এর জন্য কমে বিক্রি করতেছে।
জি, এর জন্য একটু কমে, আমিও একটু কমে।
একটু বেশি লাভ করতে পারতেন ভাই।
না না, বেশি লাভ করবো না, আমি একটু কমে কিনেছি, কমে বিক্রি করবো।
হ্যাঁ কেন?
বেশি লাভ করলে ভালো হতো না, কমে কিনতেছেন একটু,
না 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 না, বেশি লাভ করবো না, আপনি যেভাবে কিনেছি সেইভাবে বিক্রি করবো।
মানে ব্যাসপেন বেশি নাকি?
না,
মানে গরু বেশি বেচবেন, লাভ কম কম নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই।
আচ্ছা আসেন একটু দেখি দর্শকের দাম জানাই। ভাই শুরুতেই দেখতে পাচ্ছি একটা গাভী, গাভীটা দাঁতে কয়খান?
জি, এবারে দাঁতে আপনার ছয়টা।
ছয়টা। এটা কিসে যাবে মূলত, পালায় যাবে নাকি?
জি, এটা হচ্ছে পালাই যাবে।
পালায় যাবে না, গোশে চাইলেও কেউ নিতে পারবে।
জি হ্যাঁ, এটা মনে করেন দুই মাস গাভিন আছে।
ও গাভী না, তাহলে তো গোশে যাবে না।
জি না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চা দাম আপনার সাঁইত্রিশ, বিক্রি দাম হচ্ছে চৌত্রিশ। জি, দুই মাসের গাভিন সহ।
চৌত্রিশ, দুই মাসের গাভীন সহ। আচ্ছা, পরে এই পাশে দেখতে পাচ্ছি এটা ষাঁড় বছর, বাছুরটার বয়স কত আছে?
জি, বাছুরটার বয়স আপনার ছয় সাত মাস।
ছয় সাত মাস।
জি, এটা চাওয়া দাম সাড়ে আঠাশ, বিক্রি দাম পঁচিশ।
কেমন কি দাম চাচ্ছেন এটা? আচ্ছা, পঁচিশ হাজার।
জি
আচ্ছা ভাইজান, এদিকে বাছুর দেখতে পাচ্ছি এবং গাভী, মা এবং বাচ্চা না?
জি ভাইজান। জি, বকনা বাচ্চা।
বাছুরটা কি বকনা না ষাঁড়? বকনা বাচ্চা। আর গাভী দাঁতে কয়খান?
জি, গাভীর দাঁত হচ্ছে অর্ধেক বয়স, এটা দুধ হবে আধা কেজি এক কেজি হবে।
এটা কি দুধ হবে? কতটুকু হবে? আচ্ছা আচ্ছা, এই গাভী এবং বাচ্চা কেমন কি চাচ্ছেন?
গাভী বাচ্চা আপনার চাওয়া দাম বাউন্ন, বিক্রি দাম সাতচল্লিশ।
হ্যাঁ, সাতচল্লিশ।
জি,
একটু কমাই দেন ভাই, পঁয়তাল্লিশ করা যাবে না ভাই?
ছচল্লিশ। এ এক সময় বাউন্ন বেশি তো, গত ট্রিপই তো বাউন্ন দিছি এ সমস্ত মাল, গত যে চালানে সেই সমস্ত চালান তো এগুলো বাউন্নই দিছি, এখন ছচল্লিশ হাজার মাত্র,
গত গত যে চালান দিলেন। আচ্ছা, আর এখন এখন ছচল্লিশ। দর্শক দেখেন এই গাভী এবং বাচ্চা কিন্তু অনলি ছচল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
ছচল্লিশ হাজার টাকা মাত্র।
গরুর দাম কিন্তু কমে গেছে বৃষ্টি বাদলে, এদিকে বন্যায় এলাকা পুরো একেবারে পানির নিচে। এদিকে মা এবং বাচ্চা, বাচ্চারা কি বাচ্চা?
মা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, এর বয়স চার মাস,
বয়স কেমন আছে? আর এই যে শুকনা গাভী দাঁতে কয়খান?
দাঁত অর্ধেক বয়স।
অর্ধেক বয়স না?
জি,
এটা দুধ মুধ তো মনে হয় হবে না।
এটা দুধের কথা আমি বলতে পারবো না।
আচ্ছা, গাই বাছুর কেমন কি চাইছেন?
গায়ে বাচ্চা চাওয়া দাম চুয়ান্ন, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় পঞ্চাশ বিক্রি করতে হয়, তা না উনপঞ্চাশ, উনপঞ্চাশ।
বেচা কিনা উনপঞ্চাশ। দর্শক ফ্রেমটা কিন্তু বেশ বড় আছে। এটা যদি ভাই এই মুহূর্তে ওজন আছে কতটুকু?
ফ্রেম ভালো ফ্রেম, আর এ মুহূর্তে ওজন আছে হচ্ছে আপনার জায়গায় কত, পঞ্চাশ পঞ্চান্ন কেজি।
আর মাংস যখন হবে তখন একশো হয়ে যাবে।
হ্যাঁ, এখন এই ওজন এগুলো বিক্রি হবে না, বুঝছেন, গোশ বানাতে হবে।
আচ্ছা আচ্ছা, তো তো মোটামুটি গাই বাছুর আপনি কত? উনচল আটচল্লিশ করা যাবে না ভাইজান?
উনপঞ্চাশ হাজার, আচ্ছা আটচল্লিশ, ষাঁড় বাচ্চা সহ, এই ষাঁড় বাচ্চা দিয়েছেন আটচল্লিশ হাজার টাকা।
দর্শক ষাট বছর সহ গাভী, বেশ বড় একটা গাভী, এটা কিন্তু আটচল্লিশ হাজার টাকায় অনলি পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে এদিকে আছে একটা বকনা বাছুর না ভাই?
হ্যাঁ, বকনা বাচ্চা। এই গাভীটার বয়স হচ্ছে আপনার চার দাঁত বয়স, একেবারে নতুন বয়সে প্রথম বিয়েন
নতুন গাভী একেবারে প্রথম বিয়েন একটা গাভী এবং সাথে একটা বকনা বাছুর।
বকনা।
বাছুরটার বয়স কত আছে?
বাছুরটার বয়স আপনার চার মাস।
চার মাস। কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার বিয়াল্লিশ, কিন্তু বিক্রি দাম হচ্ছে আপনার উনচল্লিশ হলে হবে, মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ।
বিয়াল্লিশ। বেচা কিনা উনচল্লিশ, আটত্রিশও না, উনচল্লিশ।
হ্যাঁ, বলতি না বয়সও আপনার থেকে চার দাঁত, কমে কিনেছি কমে বিক্রি করব।
দর্শক আহ চল্লিশও না, উনচল্লিশ হাজার টাকা হলে কিন্তু বকনা বাছুর সহ এই গাভী, চার দাঁতের গাভী না ভাই?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁতের গাভী অনলি উনচল্লিশ। ভাই আটত্রিশ করে দেন, আটত্রিশ হবে না, উনচল্লিশ হাজার হলে কিন্তু পেয়ে যাচ্ছেন।
না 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 ভাই, আটত্রিশ করা যাবে না, না না, উনচল্লিশ।
ভাইজান এদিকে দেখতে পাচ্ছি ষাঁড় বাছুর সহ গাভী,
জি, এই যে মানুষে বলে না আমারটা বছর বেন করে দিতে হবে, এই সেই বছরের বাচ্চা।
বছরে বছরে বাচ্চা দেবে।
এটা হচ্ছে আপনার দুইখান দাঁত বয়স, এই প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা।
হুম, আচ্ছা, হুম,
হ্যাঁ, এই হচ্ছে বছর বিয়ে, তারা বলেছে যে ভাই আমার গরুটা কিন্তু বছর বিয়ে না।
গরু দেখে কারো পছন্দ হবে না, কিন্তু এটা সোনার টুকরা।
না, হ্যাঁ এটা সোনার টুকরা।
হ্যাঁ, দুধও তো মনে হয় ভালো হয়।
বাহ, হ্যাঁ ষাঁড় বাচ্চাটা দেখেছেন?
বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ষাঁড় বাচ্চাই।
ষাঁড় বাচ্চা সহ গাভী। বাচ্চার বয়স কত?
হুম, এই মাসটিনিক চা দাম আটচল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় একবারে চুয়াল্লিশ।
গাই বাছুর কেমন কি চাচ্ছেন? হুম, বেচা কিনা চুয়াল্লিশ হাজার টাকা ষাঁড় বছর সহ গাভী।
ষাঁড় বাছুর সহ।
গাভীর গাভী যাতে মানে ভালো, বছরে বছরে বাচ্চা দেয়।
হ্যাঁ জি, হ্যাঁ ভালো জাতের। জি, এটা ষাঁড় বাচ্চা, এর মা অর্ধেক বয়স,
তারপরে এটা কি বাছুর? আর ওর মা দাঁতে কয়খান? অর্ধেক বয়স। বাছুরের বয়স কেমন আছে?
বাছুর বয়স এখন তিন চার মাস।
তিন চার মাস আছে।
জি,
কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
এটা চা দাম পঞ্চান্ন, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় আটচল্লিশ।
বেচা কিনা? ভাই আমি একটা জিনিস দেখাই ভাই, আমি তো সবসময় জানেন যে আমি এটা খুঁটে বেছে দেখাই।
জি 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 জি।
এই যে সমস্যাগুলো কিসের জন্য বলেন তো?
এই যে সমস্যাগুলো হচ্ছে আপনার হয়তো কোনো তার কাটা টাটা বাঁধিছে হচ্ছে দক্ষিণে বাজুয়ার গরু, এ তো সব সাইডে দেওয়াই থাকে, এ কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি সমস্যা হবে কোনো?
এ তো আপনি ভালো করে ক্যামেরাটার পর ভালো করে ধরেন, এই ক্যামেরাটা খুব সুন্দর করে ধরেন, এ সব ভালো করে, সব তো সাইডে গেছে এগুলো।
শুকায় শুকায় গেছে। আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা পঞ্চান্ন চা দাম, বিক্রি দাম হচ্ছে আপনার আটচল্লিশ।
আটচল্লিশ হাজার, ষাট বছর সহ গাভী।
জি জি, ষাঁড় বাছুর সহ গাবি।
আচ্ছা, তারপরে আছে এদিকে একটা শুকনা গাভী, সাথে একটা কোরাস বাচ্চা।
হ্যাঁ কুরাস বাচ্চা মানে এই বাচ্চাটা খুব ডয়ের বাচ্চা, এই সেই বাচ্চাটা সেই জাতের বাচ্চা, বুঝছেন?
বাচ্চার বাচ্চার মূল্য গাভীর থেকে বেশি। কোরাস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটার বয়স মাসটিনিক।
বয়স কত বাচ্চার? তিন মাসে তো মার মতো ফিরাই।
হ্যাঁ হ্যাঁ, মার দাঁত হচ্ছে আপনার অর্ধেকের একটু বেশি।
আচ্ছা, মার দাঁতে কয়খান? আচ্ছা, এই গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় চুয়াল্লিশ, বিক্রি দাম চল্লিশ।
বেচা কিনা চল্লিশ।
চল্লিশ।
আর এক হাজার টাকা কমাই দিয়ে না, উনচল্লিশ।
আচ্ছা উনচল্লিশ, উনচল্লিশ।
উনচল্লিশ হাজার টাকা দর্শক এই সুন্দর একটা কোরাস বাছুর সহ গাভী পেয়ে যাচ্ছেন। ভাই এই পাশে আর একটা কোরাস বাছুর আছে, ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চাটা কোরাস বাচ্চা, সাথে হচ্ছে গাভী।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা খুব ভালো বাচ্চা,
দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়স কত আছে ভাই?
খুব সুন্দর বাচ্চা। এটার বয়স দুই আড়াই মাস, দাঁত অর্ধেক বয়স।
দুই আড়াই মাস। দাঁতে কয়খান? অর্ধেক বয়স।
জি,
এই এই বছর কেমন কি চাচ্ছেন?
এটা চাওয়া দাম হচ্ছে আপনার চুয়াল্লিশ, বিক্রি দাম হচ্ছে একচল্লিশ।
বেচা কিনা? ভাই এটা কি দুধ হয় আপনার?
এইটা আমি বলতে পারবো না ভাইজান, দুধের কথা আমি বলতে পারবো, দুধ যেটা হয় আমি বলে দিবানি।
আচ্ছা, একটু কমাই দেন ভাই, এটা একটু কমাই দেন।
আচ্ছা চল্লিশ, চল্লিশ বরাবর চল্লিশ, ষাঁড় বাচ্চা সহ।
চল্লিশ, বরাবর চল্লিশ হলে কিন্তু পুরা ষাঁড় বাচ্চা সহ গাভী পাচ্ছেন বরাবর চল্লিশ হাজার। আজকে কিন্তু একেবারে পানির দাম। এত আসলে কম দামে ভিডিও এখনো পর্যন্ত ফখরুল ভাইয়ের বাড়িতে আমি করিনি, নাকি ভাই?
হ্যাঁ ভাইজান, আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবো আপনার দর্শকরে।
কি অফার ভাই?
আজকের লাস্টে একটা গরু দিয়ে দেবো একদম পানির দাম।
একদম পানির দাম।
হ্যাঁ একদম পানির দাম।
আচ্ছা, এই যে গরুটা দেখতে পাচ্ছি ষাঁড় বাছুর সহ হচ্ছে গাভী।
হ্যাঁ জি,
এই বাছুরটার বয়স কত আছে?
এই মাস তারিখ।
চার মাস বয়স।
জি, গাভীর দাঁত হচ্ছে অর্ধেক বয়স।
আর এই গাভীর দাঁতে কয়খান? অর্ধেক বয়স।
জি, গায়ে বাছুর ছাওয়া দাম হচ্ছে আপনার সাতচল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার তেতাল্লিশ।
গাই বাছুর কেমন কি চাচ্ছেন ভাই? সাতচল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ।
আচ্ছা আচ্ছা, আর একটু কমাই দেন এগুলা, এইটা আর একটু কমাই দেন।
কোনগুলা? আচ্ছা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, একবারে বিয়াল্লিশ হলে ষাট বছর সহ গাভী ভাই, এই ফ্রেমটা কিন্তু বেশ বড়, একশো কেজির ফ্রেম কিন্তু,
হ্যাঁ একবারে বিয়াল্লিশ, ষাট বছর সহ এই ফ্রেমটা ফুরতি পারলে তো মনে করেন একশো কেজি ওয়েট হবে।
একশো কেজি একশো কেজি একটা ফ্রেম।
হ্যাঁ, এই এই ফালটিরা এই যে মালগুলো আমি দাম যা বলতেছি, এর প্রত্যেকটা গাবি বেচেও লাভে থাকবে।
আচ্ছা,
বাচ্চা তো দূরের কথা, বাচ্চা তো থাকবে, প্লাস এই গাবি বেচেই লাভে থেকে যাবে, আর বাচ্চা থাকবে।
বাচ্চা বোনাস। আচ্ছা আচ্ছা, বাচ্চা থাকবে।
জি, এ পাকিস্তান সায়াল সে ষাঁড় বাচ্চা, এর নাভিটা দেখেন খালি, এর নাভিটা দেখেন।
ভাই দেখেন দর্শক, নাভিটা অনেক সুন্দর ভাই। এটা যদি আসলে শুকনা তো এর জন্য দেখা মানে ভালো দেখা যাচ্ছে না, যদি একটু মোটা হয় না এটা দারুণ লাগবে কিন্তু।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ দারুণ বাচ্চা।
দেখেন কোরাস শাহিওয়াল ষাঁড় বাচ্চা সহ হচ্ছে এই গাভী।
জি, বাচ্চার বয়স আমার মাস তারিখ,
বাচ্চার বয়স কত আছে ভাই? চার মাস। আর এই গাভীর দাঁতে কয়খান আছে?
গাভীর দাঁত ছয়টা।
ছয়টা।
জি, এইটা দুধের কথা আমি বলতে পারবো না, আমি জি জি আমি ফিরাই ভিডিও বলি যে দুধের কথা আমি বলতে পারবো না।
এটা দুধ কি হয় নাকি? যেহেতু বাচ্চা একটু কাবু আছে।
আমি দুধের কথা বললাম, তারা যে দলো দুধ হলো না, তখন বললো যে দুই নাম্বারই।
আচ্ছা, আর আমি একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, এই দেখেন এই বাচ্চা যেহেতু শুকনা, সে তো আমি মনে করি যে গাভীর দুধ হবে না বেশি একটা।
জি না না হবে না।
আচ্ছা, তো ভাই এই গাই বাছুর কেমন কি চাচ্ছেন?
এই গাই বাছুর চা দাম হচ্ছে আপনার ষাট, বিক্রি দাম হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার টাকা।
ষাট। ভাই এটা একটু বেশি চালেন কি বাছুরের জন্য না?
আচ্ছা, আরে তো এটা হচ্ছে যে সোনা না আর কোলে, ওর কোলে তো সোনা।
<laughs> আচ্ছা, এটা একেবারে সমান সমান করে দেন, পঞ্চান্ন করে দেন।
হ্যাঁ যাক পঞ্চান্ন।
পঞ্চান্ন।
জি, এটা পঞ্চান্ন।
হ্যাঁ, পঞ্চান্ন হলে শাহিওয়াল কোরাস বাছুর সহ গাভী।
বাচ্চা
এদেরকে নিয়ে আপনারা জাস্ট দুইটা মাস খাওয়াবেন, ভালো খাইতে দেবেন, শরীর এমনিতেই পরিবর্তন করবে।
হ্যাঁ হ্যাঁ এটা
দেখেন দর্শক, বাইন্দে রাখিছে তারপরে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। দক্ষিণ অঞ্চলে গরু বলে এইটারাই। ভাইজান বকনা বাছুর,
বকনা সেই পাকিস্তান বাচ্চা, সে ভালো বাচ্চা, কচি বাচ্চা, দে কচু গাছ মচু গাছ খেয়ে নিয়ে যাচ্ছে, অবস্থা দেখছেন না, দুই আড়াই মাস।
এ তো কচি বাচ্চা, কচি কচি। <laughs> ভাই বাচ্চার বয়স কি দেড় মাস না বেশি আছে একটু? দুই আড়াই মাস আছে না?
জি, এটা দুধের গ্যারান্টি দেওয়া যাবে দুই কেজি।
আচ্ছা, কতটুক? দুই কেজি।
হ্যাঁ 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 নেব
না হলে ফেরত নিয়ে নেবেন? হ্যাঁ, এই খরচ খরচা কিন্তু আপনার, গাড়ি ভাড়াটা সব আপনার।
সেইটাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
এটা দাঁত হচ্ছে আপনার অর্ধেক বয়স।
আটখান।
হ্যাঁ,
আটখান দাঁত সহ এই বকনা বাছুর কত দাম আছে এটা?
এটা দাম ছাওয়া দাম হচ্ছে আপনার বাষট্টি, বিক্রি দাম হচ্ছে আপনার চুয়ান্ন হাজার টাকা।
বাষট্টি, চুয়ান্ন, অনলি চুয়ান্ন।
হ্যাঁ, ওনলি চুয়ান্ন আর তিপ্পান্ন।
পায়ের একটু কমাই দেন, তিপ্পান্ন হাজার।
হ্যাঁ,
দর্শক দুই লিটার দুধের গাভী সহ বকনা বাছুর অনলি তিপ্পান্ন হাজার টাকা হলে পাচ্ছেন কিন্তু আজকে পুরো পানির দাম। এটা যদি ভাই এই মুহূর্তে ওয়েট আছে কতটুকু?
এই মুহূর্তে গাভীটার ওয়েট আছে সত্তর কেজি। হ্যাঁ হ্যাঁ, এই তো ওই একটু মনে করেন কিরমি হয়েছে দক্ষিণে গরু তো, ওই দেন খাচ্ছে, দে কচু গাছ গাছ পাওয়া দিচ্ছে।
সত্তর কেজি আছে না? কিন্তু ভুঁড়িটা অনেক মোটা। ও আচ্ছা আচ্ছা, <laughs> কিছু রাখতেছে না ভাইজান।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আছে একটা গাভী, সুন্দর একটা শুকনা গাভী, একটা বড় ফ্রেমের গাভী এবং সাথে একটা বকনা বাচ্চা,
বড় ফ্রেমের গাভী, বকনা বাচ্চা, সে ভালো বাচ্চা বুঝছেন, কুরাজ বাচ্চা।
কোরা কোরাস বাচ্চা না? আচ্ছা আচ্ছা, এই গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে চারটা।
আটটা। আটটা,
হ্যাঁ হ্যাঁ, মানে অর্ধেক অর্ধেক।
অর্ধেক বয়স।
জি,
আচ্ছা, আর বাছুরের বয়স কেমন আছে?
বাছুরের বয়স চার মাস।
চার মাস। গায়ে বাছুর কেমন কি ছাড়ছেন?
গাভী বাচ্চা ছাওয়া দাম হচ্ছে আপনার বাষট্টি, কিন্তু সে সমস্ত না, আপনার বিক্রি হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা।
বেচা কিনা ছাপ্পান্ন, পঞ্চান্ন করা যাবে না ভাই?
জি আচ্ছা পঞ্চান্ন।
পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে ফ্রেমটা, এই ফ্রেমটা তো ভাই,
এই ফ্রেম পুরোলিতে এর দাম সত্তর হাজার টাকা। এই ফ্রেমটা যদি গোসে পুরোতে পারে এর দাম সত্তর হাজার।
ফ্রেমটা তিন মনের ফ্রেম না? তিন মন নাকি একশো কেজি হবে এটা?
কি এটা তিন মণ হয়ে যাবে?
তিন মন হয়ে যাবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই গাভীটা কিন্তু এই যে যে গাভীগুলো আপনারা যে মোটা তাজা করার জন্য নেন, এই যে কোরাস ফ্রেমগুলো, বড় ফ্রেমগুলো, সেই ফ্রেম। তাই টোটালি এই মা বাচ্চা পঞ্চান্ন হলে দিবেন।
পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা ভাইজান, এদিকে একটা গাভী আছে, শুকনো একটা গাভী, সাথে বাচ্চা, ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চার বয়স কেমন আছে?
ষাঁড় বাচ্চার বয়স আপনার চার মাস, সাড়ে চার মাস।
চার মাস, সাড়ে চার মাস বয়স।
জি, গাভী, গাভী অর্ধেক বয়স।
আর এই গাভী, গাভীর দাঁতে কয়খান বলেছেন? অর্ধেক বয়স।
জি, ষাঁড় বাচ্চা সহ হচ্ছে আপনার ছাপ্পান্ন, বেচা কিনা হচ্ছে আপনার জায়গায় তিপ্পান্ন।
ষাঁড় বাচ্চা সহ কত দাম চাচ্ছেন? বেচা কিনা তিপ্পান্ন।
হ্যাঁ,
আর একটু কমাই দেওয়া যাবে না ভাই এটা?
আচ্ছা বাউন্ন হলে হবে।
বাহান্ন হাজার টাকা হলে ষাঁড় বছর সহ এই গাভী না?
গাভী দুধ হয় তা আমি বলবো না,
দুধ তো মনে হয় হয় এটা কতটুকু হতে পারে?
তা আধা কেজি হবে।
আধা কেজি হবে?
হ্যাঁ জি ভাইজান,
আচ্ছা ভাইজান, এদিকে আছে একটা শুকনা ফ্রেম, সাথে আছে একটা বকনা বাচ্চা,
ফ্রেম বকনা বাচ্চা, সে ভালো বাচ্চা। এটা পাঁচ মাসটার বয়স বাচ্চাটার, বাচ্চাটা হ্যাঁ বাচ্চাটা ভালো বাচ্চা, গাভীটাও ভালো ফ্রেম আছে।
পাঁচ মাস বয়স। আর গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে অর্ধেক বয়স।
হুম,
আপনার এই গাভী বাচ্চার দাম হচ্ছে বেচতে পঞ্চাশ, তা না ছচল্লিশ, ছচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, হ্যাঁ পাঁচচল্লিশ হাজার।
ছচল্লিশ হাজার একদম, পাঁচচল্লিশ হাজার একদম। দর্শক পাঁচচল্লিশ হাজার টাকা এই গাভী এবং বাছুর পেয়ে যাচ্ছেন ফখরুল ভাইয়ের কাছে। স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকে, বরাবরের মতো আপনারা কল করবেন। ভাই এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, চার দাঁত বয়স।
জি, এটা চার দাঁত বয়স।
আর এই বাছুরটা কি বাছুর?
এটা হচ্ছে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, দাঁত হচ্ছে ছয়টা।
দাঁতে কয়খান গাভীর? ছয়টা না?
জি
বাচ্চাটা তো বেশ সুন্দর।
জি,
কেমন কি চাচ্ছেন গাই বাছুর?
এটা দাঁত চারটে বলেছি না, এটা দাঁত ছয়টা, ছয়টা।
দাঁত ছয়টা? ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, এটা ছাওয়া দাম হচ্ছে পঞ্চাশ, কিন্তু তা না, বিক্রি দাম হচ্ছে মাত্র পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন গাই বাছুর? পঞ্চাশ। বেচা কিনা পাঁচচল্লিশ হাজার টাকা হলে গাভী সহ বাছুর দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, গাভী সবাই বাচ্চা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এদিকে আর একটা গাভী দেখতে পাচ্ছি, সাথে একটা বাচ্চা। বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। আজকে কি বকনা একটু বেশি না?
আজকের হচ্ছে সাত আট পিস হচ্ছে ষাঁড় বাচ্চা আছে, আর হচ্ছে বকনা।
আচ্ছা আচ্ছা, আর বকনা বেশি।
হ্যাঁ, বকনা থাকলেও বকনাগুলো খুব ভালো বকনা, মানের বকনা।
গাভীর দাঁতে কয়খান? মানে মানের। আচ্ছা, গাভীর দাঁতে কয়খান?
গাভীগুলো রং সং ভালো, আপনার জায়গায় ফ্রেম ট্রেম ভালো, শিং মাথা ভালো গাভীগুলোরও।
হুম হুম হুম।
হ্যাঁ, রঙের গরু আজকের মোটামুটি।
যাতে করে এই গাভীগুলো মোটা বানায় গোশে বেচলে ভালো টাকা পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
এই দাঁতে কয়খান?
এটার দাঁত হচ্ছে অর্ধেক বয়স, এটার ছাওয়া দাম হচ্ছে পঞ্চাশ, কিন্তু তা না মাত্র ছচল্লিশ, ছচল্লিশ।
হুম, ছচল্লিশ হাজার টাকা এই বকনা বাছুর সহ গাভী।
আচ্ছা ছচল্লিশও না, পুরো পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ হাজার টাকা হলে এই গাভী বাছুর, তাই না?
জি হ্যাঁ, গাভী বাচ্চা।
আচ্ছা, বকনা বাছুর সহ এই গাভী।
হ্যাঁ, দুধের কথা আমি বলবো না।
দুধ কি হবে ভাইজান? আচ্ছা আচ্ছা, যে এটা আপনারা বাড়িতে বানায় নেবেন নাকি?
হ্যাঁ এইটাই ভাইজান, প্রথমে ভিডিওর প্রথমেই বললাম যে আজকে একটা অফার আছে, যে অফার দেবো তা আজকে দর্শক শুনে অবাক হয়ে যাবে যে এ কি অফার, এ তো এত ছাড়।
অবাক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো আমরা এদিকে দেখতে পাচ্ছি একটা গাভী ভাই, সাথে হচ্ছে এই বাচ্চাটা।
হ্যাঁ জি, স্বামী সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা।
কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আপনার দুই মাসটা।
বাচ্চার বয়স কত আছে ভাই? দুই মাস বয়স।
জি, দুই দাঁত বয়স।
আর গাভীর দাঁতে কয়খান ভাই? দুই দাঁত বয়স।
হ্যাঁ,
এই গাই বাছুর দাম কত চাচ্ছেন বলেন?
এই গাই বাছুর ছাওয়া দাম হচ্ছে তো অনেক,
কত?
আটত্রিশ চাচ্ছি, বিক্রি দাম হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা হলে হবে।
আটত্রিশ চাচ্ছেন। বেচা কেনা দাম বলে দেন। তিরিশ হাজার।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা হলে হবে।
বলেন কি, এই গাভী বাছুর আজকে তিরিশ হাজার?
হ্যাঁ, গাভী বাচ্চা আজকে দুই দাঁত বয়স, বকনা বাচ্চা করলে না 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 একদম, এটা একদম তিরিশ হাজার,
এটা কি একদম নাকি আর একটু কম আছে? একদম তিরিশ হাজার। দর্শক, গাভী সহ বাছুর মাত্র তিরিশ হাজার টাকা। ভাই বর্তমান বাজারে তো একটা বাছুর কিনতে গেলে লাগে তিরিশ হাজার, একটা ভালো জাতের ছাগল কিনতে গেলে কত লাগে ভাই?
তিরিশ হাজার। হ্যাঁ তা তো লাগে, ওই পঁচিশ তিরিশ হাজার লাগে,
পঁচিশ তিরিশ হাজার লাগে। তা সেই দামে আপনি দুটো দিয়ে দিচ্ছেন
সেই দামে দুইটে একদম তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকা। দর্শক, বকনা বাছুর সহ গাভী, তাহলে ভাই কত করে পড়লো একটু বলেন তো?
গাবি। <laughs> কত করে পড়েছে? এটার দাম মনে করেন দশ, আর ওইটাই পড়ছে তাহলে বিশ।
দশ, হ্যাঁ বিশ, তিরিশ হাজার।
হ্যাঁ তিরিশ হাজার।
দর্শক, আজকে ধামাকা অফার, অনলি তিরিশ হাজার টাকায় গাভী সহ বাছুর পেয়ে যাচ্ছেন ফখরুল ভাইয়ের কাছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এদিকে একটা বকনা, এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল ভাই, জানেন নাম শুনেছেন?
ভাই এটা কি,
বাংলা লিঙ্ক কালার শুনেছেন? বাংলা লিঙ্ক,
ভাই এটা তো বাঘের মতো বাংলা লিঙ্ক কালার, হ্যাঁ এই বাংলা লিঙ্কের মতো ইয়া দিয়া না?
ওই যে বাংলা লিঙ্ক কালার হচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো জাতের বন্যা এটা।
এটা কি জাত মূলত?
এটা দেশের ভিতরে খুব ভালো জাত, দেশের ভিতরে জাতটা ভালো জাত।
দেশের ভিতরে এসে ভালো জাত। বয়স কত ভাই? বয়স কত?
বয়স কত? বয়স আপনার এক বছর হয়েছে।
এক বছর। কেমন কি দাম হচ্ছে এটা
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার আঠাশ, বেচা কিনা দাম মাত্র এইটা একবারাই পঁচিশ।
বেচা কিনা বলেন? পঁচিশ হাজার টাকা হলে দিয়ে দেবেন একদম, কোনো দামাদামি করার সুযোগ নেই।
হ্যাঁ পঁচিশ হাজার টাকা একদম। এ না না, এটা কোনো দামাদামি না, এটা পঁচিশ।
আচ্ছা ভাইজান, অনেকগুলো গরু দেখলাম আপনার, আজকে তো বিশাল একটা চালান নিয়েছেন।
জি জি জি,
অনেকেই আপনার ফোন দিচ্ছে কি হলো ফখরুল ভাই আপনার ভিডিও পাচ্ছি না।
অনেকেই ফোন দিচ্ছে যে কি ব্যাপার শনিবারে মঙ্গলবারে ভিডিও ছাড়েন, কিন্তু শনিবারের ভিডিও পেলাম না, আর আজকের কোনো খোঁজ খবর পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমি তো বলছি যে আমার ভাই যা ভাই ইউটিউবার, সে ভাইজান বেড়াতে গেছে ঢাকায়, যাই সে হজরতপুর হাটে ভিডিও করে বেড়াচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা
দর্শকে দেখে আমারে ফোন দিচ্ছে যে আপনার সেই ইউটিউবার যে ওই ঢাকায় যে হজরতপুর হাটের ভিডিও করে তাই আমরা দেখতেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি বলতে আমার ভাইজান বেড়াতে গেছে, তাই এইবার আসবে, আইসে মঙ্গলবারে ভিডিও করে ছাড়বো, সেটি আপনারা দেখেন।
বড় একটা চালান, কেমন কি মানে এর ভিতর কি কোনো অফার বা কোনো ছাড় বা কোনো কম বেশি?
না না, অফার অফার আজকের ওই ওইটা তিরিশ হাজার টাকা দিছি ওইটা একটা, আর অফার দিলে আজকে যে কম রেট বলেছি এতে অফার দিলে আমার মোটামুটি চালান থাকবে না তাহলে না।
হুম হুম থাকবে না না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য আজকের মোটামুটি অফারে গরুর ভিতরে কম বলে দিছি, এটাই হচ্ছে অফার, দাম কম।
হুম আর এমনিতেই দাম তো কম যাচ্ছে, এইগুলো নিতে চাইলে দর্শক কিভাবে কি নেবে?
এগুলো যদি আপনার নিতে চাই কেউ সবগুলো একসঙ্গে, আর অনেকে বলে যে আমি একটা দুইটা তিনটে নেব, একটা দুইটা তিনটে বিক্রি করা হয়ে গেলে আবার কিছু সময় পরে এক ভাই হয়তো দুজনে ফোন দিয়ে বলে যে ভাই আমি তো সবগুলোই নিতাম কিন্তু দুইটা বিক্রি করে ফেলাইছেন, এখন একটা কেমন হয়ে গেছে।
হুম
এই জন্য যারা একটা দুইটা নিতে চায় এদেরকে মনে করেন আমার এক ঘন্টা দুই ঘন্টা আমার টাইম দেওয়া লাগবে।
আচ্ছা।
এর ভিতরে আমি নাম্বারগুলো রাখবো, যদি দেখি যে সবগুলো কেউ নিচ্ছে না একসাথে, তাহলে একটা দুইটা তিনটে পাঁচটা যারা নেবে তাদেরকে আমি ফোন দিয়ে বলবো হ্যাঁ ভাই কোনটা কোনটা নেবেন, আপনার আমার ই আছে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার আমার ছবি ফাট মেরে দেন, আমি সেইগুলো হয়তো আপনাকে।
হুম
আর যদি সবগুলোকে একসাথে নিতে চাই
আর এই পর্যন্ত এই পর্যন্ত আমি অনেকদিন যাবত ভিডিও করছি, যে কটা ভিডিও করেছি প্রত্যেকটা ভিডিওর সবগুলো গরু বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে।
অনেকেই আপনারা টাকা পয়সা নিয়ে অনেক সংকোচ বোধ করেন, দর্শক আমি বলে দিচ্ছি, আমি কিন্তু অনেকদিন যাবত ভিডিও করতেছি, গরুগুলো বিক্রি হচ্ছে। যদি আপনারা কেউ ভয় পান যে আসলে ফখরুল ভাইয়ের কাছে যদি টাকা দিই সেক্ষেত্রে মেরে দেবে কিনা, কোনো সমস্যা নেই। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, নিজেও আসতে পারেন, অথবা ফুল টাকা ক্লিয়ার করলে গরুগুলো কিন্তু আমরা সরাসরি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আর আমি অবশ্যই সিকিউরিটি হিসেবে আছি, আপনারা নির্দ্বিধায় কিন্তু টাকা পয়সা দিতে পারেন।
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডাকোট ইউনিয়ন। আর যদি আমার কেউ বিকাশে টাকা মারতে চায় তাহলে হচ্ছে zero one nine one four,
এই বিকাশ নাম্বারটা ভাই যদি আপনারা কেউ কল দেয় সেক্ষেত্রে তারা দিয়ে দিন, সেটাই বেটার হবে।
এটা বলা দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিকিউরিটির জন্য।
ঠিক আছে ভাইজান, ঠিক আছে। তবে।
তো দর্শক তাহলে শেষ করতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে আগামী সপ্তাহে আবারও।